মানব পাচারের পাশাপাশি নেশা কারবারিরাও রেলপথকে করিডোর হিসেবে ব্যবহার করছে। আগরতলা রেল স্টেশনে ফের ধৃত দুই গাঁজা পাচারকারীরা। ধৃ- ধৃতরা বিহারের বাসিন্দা, নাম পুরুষোত্তম কুমার ও চরণ কুমার। গার্টালের রেল স্টেশন থেকে জিআরপি ও আরপিএফ যৌথভাবে অভিযান চালিয়ে তাদের আটক করে। গাঁজা নিয়ে বিহার যেতে চেয়েছিল এরা। ধৃতদের কাছ থেকে বাইশ কেজি শুকনো গাঁজা বাজেয়াপ্ত করা হয়। তাদের বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। গোপন সূত্রে খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে পুলিশ এই সাফল্য পায়। আগরতলা জিআরপি থানার ওসি তাপস দাস এই খবর বিস্তারিত জানিয়েছেন। আগরতলা রেল স্টেশনে আগেও বহুবার গাঁজা পাচারকারী আটক করা হয়েছে। তা সত্ত্বেও গাঁজা পাচারকারীরা রেলপথকেই নিরাপদ করিডোর হিসেবে ব্যবহার করছে।
ও- ওটার পরে তারপরে আমাদের কাছে আরেকটা খবর আসে যে আহ, কিছু বিহারি লোক তারা আহ, সম্ভবত মা- মানে আহ, সিদ্ধি আশ্রমেই নেমেছে এরকম বলেছে, আমাদের খবর আছে। তারা রেল- মানে রেল হয়ে তারা ওইগুলি বিহার নিয়ে যেতে পারে। তো সেম প্রসেসে আমরাও আহ, আম, যে এন্ট্রি পয়েন্টগুলো আছে আমাদের আগরতলা রেল স্টেশনের, আমরা জিআরপি থানা এবং আরপিএফ থানা এবং আমরা যে সিস্টার এজেন্সিগুলো আছে, সে মানে ইন্টেলিজেন্সগুলো, আমরা সবাই খবরটা ছড়িয়ে মানে দেই এবং আমরা ওইভাবে একটা এম্বুশ নেই আমাদের রেল স্টেশন যে করিডোর আছে। তো উম, তখন ঠিক আহ, প্রায় সাতটা সাড়ে সাতটা হবে, তখন দেখলাম দু- আহ, দুটা ছেলে একদম মানে আহ, উ- এই উঠতি বয়সের একদম, তারা আহ, তাদের দুটা যে পিট্টু ব্যাগ আছে, পিট্টু ব্যাগ নিয়ে আহ, তারা আহ, আমাদের যে পার্সেল অফিস আছে, পার্সেল অফিস দিয়ে আসার চেষ্টা করছে, পার্সেল অফিস দিয়ে। তো এখানে তো জেনারেলি যে প্যাসেঞ্জার আছে ও- ও- ওখান দিয়ে আসে না। তো আমরা তাদেরকে আমরা ডিটেন করি এবং তাদের যখন জিজ্ঞাসাবাদ করি তখন তারা অকপটে স্বীকার করেছে যে হ্যাঁ, আমরা উম, এটার মধ্যে পিট্টু ব্যাগের মধ্যে শুকনা গাঁজা আছে, আমরা এগুলি বিহার নিতে বিহার নিয়ে যাচ্ছি। তো যখন আমাদের এই খবর হলো, তো আমাদের যারা সিনিয়র অথরিটি আছেন আমরা ওনাদেরকে খবর দিলাম, ওনারাও আসলেন। তারপর যে এনডিপিএস এর যে প্রসেস আছে, এই প্রসেস মেনে আমরা আম, এগুলি আহ, ওজন করলাম। ওজন করলে দেখা গেল এগুলিতে আহ, তকরিবন বাইশ কেজি বাইশ কেজি আহ, শুকনা গাঁজা। তো আহ, তারপর আমরা আমাদের আহ, আগরতলা জিআরপি থানাতে একটা এনডিপিএস মামলা নেই। তো এর মধ্যে আহ, দুজন আমরা অ্যারেস্ট করেছি ওই মামলাতে, যার একজনের নাম হলো পুরুষোত্তম কুমার, ওনার ডিস্ট্রিক্ট খাগারিয়া বিহার, আর আরেকজন হলেন আম, চরণ কুমার, বয়স বিশ বছর বলেছে। তো ওনার বাড়িও খাগারিয়া ডিস্ট্রিক্টে বিহারে।
গাঁজার বাজার মূল্য কত হবে আনুমানিক?
গাঁজা আহ, তাদের তো প্রথমে জিজ্ঞাসাবাদ করে তো বলছে যে তারা আহ, এরকমই এক কেজি প্রায় আহ, পাঁচ সাড়ে পাঁচ হাজার করে তারা এখান থেকে কিনেছে। তো তাদের এখানে জিজ্ঞেস করলে বলে যে এরকমই প্রায় পনেরো আঠারো এরকম তারা বিক্রি করে।
আজকে কি তাদেরকে আদালতে পাঠানো হবে?
হ্যাঁ, আদালতে, মহামান্য আদালতে পাঠানো হবে এবং আমরা উপযুক্ত আহ, তাদের পুলিশ রিমান্ডও আহ, চাচ্ছি। তো দেখি আরও কি বেরিয়ে আসে এটা থেকে।
Bureau report, News Daily Bharat.